শাহাবাদ পিএইচসি ক্লাব আয়োজিত লিগ কাম নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনালে শিরোপা লাভ করল রেভেল রাইডার্স শাহাবাদ। কাটলিছড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত সাহাবাদ বাঘাদিঘি মাঠে আয়োজিত league cum knockout prize money football প্রতিযোগিতার ফাইনাল খেলা অত্যন্ত শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে আজ। আজকের এই ফাইনাল খেলা উপভোগ করার জন্য কাটলিছড়ার বিভিন্ন প্রান্ত থেকে আসা ফুটবল প্রেমীরা মাঠে জমায়েত হন। কয়েক হাজার দর্শকদের উপস্থিতিতে আজকের ফাইনাল খেলাটি মনোমুগ্ধকর হয়ে ওঠে। আজকের খেলায় যে দুটি দল মুখোমুখি হয়েছিল তারা হলেন রেভেল রাইডার্স ও ইলেভেন ব্রাদার্স শাহাবাদ। খেলা আরম্ভ হওয়ার পর থেকে উভয় দল আক্রমণ প্রতি আক্রমণ করতে থাকে। প্রথমার্ধের খেলা গোল শূন্য সমাপ্ত হলে উভয় দল নিজেদের দাগ আউটে ফিরে আসে। দ্বিতীয় অর্ধের খেলায় টান টান উত্তেজনা বিরাজ করে উভয় দলের আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে। দর্শকদের করতালির মধ্য দিয়ে খেলা এগিয়ে চলে। খেলার দ্বিতীয় অর্ধে ম্যাচের বয়স যখন পঁচাত্তর মিনিট, রেভেল রাইডার্সের ম্যাসেনের গোলে এগিয়ে যায় রেভেল রাইডার্স। গোল পরিশোধের চেষ্টায় ইলেভেন ব্রাদার্স মরিয়া হয়ে উঠলেও রেভেল রাইডার্সের রক্ষণভাগের কাছে বারবার প্রতিহত হয়ে মাঠ ছাড়তে বাধ্য হয় তারা। আজকের ম্যাচ পরিচালনা করেন শিলচর থেকে আগত শঙ্কর ভট্টাচার্য ও দুই সহযোগী ছিলেন সাদিক আহমদ ও নসরুল আহমদ। চতুর্থ রেফারির ভূমিকা ছিলেন খায়রুল হাসান টুকন। আজকের ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হন মেসেন। এদিকে আজকের এই ফাইনাল খেলায় মুখ্য অতিথিরূপে উপস্থিত ছিলেন আলগাপুরের বিধায়ক হাজী নেজামুদ্দিন চৌধুরী, রাজ্যের দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, বিডিএসএফ সভাপতি আব্দুল আহাদ লস্কর, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর, বিশিষ্ট সমাজসেবী মান্না খান, নুরুল ইসলাম লস্কর, প্রাক্তন জেলা পরিষদ সদস্য ইমরুল আলম, জেলা কংগ্রেসের উপসভাপতি শামসুল হক লস্কর, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব শরীফুদ্দিন চৌধুরী ও তাপস পাল প্রমুখ। ম্যাচ শেষে বিজয়ী দলের হাতে নগদ পঁচিশ হাজার টাকা তুলে দেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী ও রানার্স আপ দলের হাতে নগদ পনেরো হাজার টাকা তুলে দেন রাইজর দলের সভাপতি জহিরুদ্দিন লস্কর।
ফুটবল নকআউট প্রতিযোগিতার আজকে পুরস্কার বিতরণী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে বসে সম্মানিত অতিথিবৃন্দ, জ্ঞানী গুণীজন, আমার সামনে থাকা যুবক ভাইরা, মিডিয়া ভাইরা, প্রিয়া ভাইরা, সবাইকে ধন্যবাদ জানাই যে সত্যি আজকে বাঘাদিঘি এই ফুটবল মাঠে আসার পরে দেখে যে পরিচালনা কমিটিকে প্রথমে ধন্যবাদ দিই যে এত সুন্দর পরিচালনা করেছেন খেলাধুলা, যে ভালো লেগেছে। বিশেষ করে মাঠটাও যে এত ভালো, আমি মনে করি বরাকভ্যালির মধ্যে ফার্স্ট এই মাঠ হবে, এত সুন্দর এই মাঠ। আমি যারা যার এই ল্যান্ডের মালিক যে ওনাকে ধন্যবাদ দিই।
আর খেলাধুলা দেখেন ভাই, খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে ভালো, খেলাধুলা হিংসা নিন্দা দূর করে, খেলাধুলা সুইকারে গন্ধ। আজকে আমরা প্রত্যেক ধর্মের মানুষ একসাথে যে এনজয় করছি, যে খেলা উপভোগ করছি, তাই অনেক ভালো লাগেছে। বিশেষ করে আজকে এইখানে যে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন, যে খেলা দেখার সুযোগ পেয়েছেন, খেলা উপভোগ করার সুযোগ পেয়েছেন, তাই আজকে এই কমিটিকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, যাতে আগামী দিনে আরো সুন্দরভাবে খেলা পরিচালনা করতে পারেন। আমাদের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ, আরো ভালো করে সহযোগিতা করবো। যে সবাইকে ধন্যবাদ দিয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম। সালাম আলাইকুম।